নমস্কার, সকলকে জানাই নিউটাউন সর্বজনীনের পক্ষ থেকে শারদ শুভেচ্ছা। নিউটাউন সর্বজনীনে পুজোর কয়েকদিন লক্ষ লক্ষ মানুষ এসেছে। প্রাকৃতিক দুর্যোগে পূর্ব ঘোষণা মতো দেবী চৌধুরানীর প্রচার উপলক্ষে প্রসেনজিৎ চট্টোপাধ্যায় ও শ্রাবন্তী চট্টোপাধ্যায় সহ দেবী চৌধুরানীর সমস্ত কলাকুশলী আসা সম্ভব হয়নি। দুর্যোগ কেটে গেছে, শহর এখন উৎসব মুখর।
আমরা আছি। পাখির বাসা বাসে কেন দেখবি?
ওটা পাখির বাসা না বাঁশ বাগান?
পাখির বাসাই বানিয়েছে, সামনে গেলে দেখতে পাবি ওগুলো পাখি।
আচ্ছা,
ওটা পাখি না, ওটা জোনাকি বানিয়ে।
সাথে এসেছিল খোঁজ নেতা আজকে।
ও এসেছিল, ইউটিউবে দেখে নিয়েছে কিভাবে যায়।
আমার পাড়া
আচ্ছা, আবার একটু সামনে চলে আসলাম পাখির বাসার সামনে।
সামনে না গেলে তুই ক্লিয়ার নিচটা পাবি। আরেকটা আছে, আরেকটা আছে,
না না না, সামনে আরো আছে, আরো
আরেকটা আছে,
আরেকটা আছে,
দুটো আটটা।
কটাকে ক্রস করলাম আমরা।
নিচু আছে, নিচু আছে, চারটে চারটে আর নেই। চো চো, এখন ট্রেন আছে।
ও ভলেন্টিয়ার ছিল বুঝলি তো, সকালে ভলেন্টিয়ার। আরে পেলে রে কোথায় পেলে রে? ইমা কোথায়? ইমা
বাহ, আরো আগে, আরো কাছে।
ও বাড়ি তুই ভুল তুলছিস।
হেভি লাগে।
ছোট পাখিগুলো দেখেছিস? লাইট দিয়ে দিয়েছে। কি তাহলে থিমের নাম কি?
ফুলের সাজে ফুলের মাঝে, তবু আমরা পাখি না বাঁশ।
তাহলে পাখি আছে, শুরুতেই তো পাখি দেখতে পাচ্ছি আমরা। আরে এগুলো পাখি তো।
পাখি তো অবশ্যই, তো বাঁশের মাঝখানে পাখি।
সার্কেল হয়ে যায় কেন সামনে ওরকম সেলফি তুললে?
আচ্ছা চ চ চ চ চ চ।
দৌড়াবে না, উঁচু আছে, পড়ে যাবে।
ওয়াও,
পূর্ণিমা রাতে সব পাখিগুলো উড়ে যাবে।
নিউ টাউন সর্বজনীন। কত নম্বর ইয়ার এটা?
4 নম্বর।
Third, fourth year, fourth year New Town Sarbojanin.
তু তো বদলা नहीं है। থেকে বাঁচার জন্য পাখিরা বাঁশের টানেলে ঢুকে, গ্লোবাল ওয়ার্মিং থেকে বাঁচার জন্য।
বাসের টানেলে ঢুকেছে। গ্লোবাল ওয়ার্মিং এর থেকে বাঁচবে তো বাঁশ কেটেছিস কেন? তাহলে গ্লোবাল ওয়ার্মিং আরো বাড়বে।
না না, বাঁশ কেটেছে, টানেল বানিয়েছে, তার জন্য পাখিগুলো আশ্রয় নিয়েছে।
তা লাভটা কি? তার দিয়ে গাছ লাগিয়ে পাখিগুলোকে আশ্রয় দিলে ভালো না?
ওই তো পুরোনো বাঁশগুলো তুলে নিয়ে এসছে, নতুন বাঁশ গজাবে, বুঝতে হবে।
মোবাইল দেখো, চারিদিকে মোবাইল আর মোবাইল। ওয়াও, আরে বাহ, চল চল চল, বাহ সুন্দর। উপরে স্টার্স,
Twinkle little star.
শিউলি ফুল, শিউলি ফুল। আচ্ছা আচ্ছা, শিউলি ফুলের। হ্যাঁ নিয়েছি নিয়েছি।
বাচ্চা যারা আছে আমার কাছে।
এই যে নিউটাউন সর্বজনীন যা যা প্রাইস পেয়েছে সব এখানে রাখা লাস্ট 4 ইয়ার্সে। সেলফি জোন, দেখো মায়ের সাথে সেলফি।
অসাধারণ।
হ্যাঁ, তো এখন আমরা এই পুজো কাম মেলা যে পুরো যে কমপ্লেক্স সেখান থেকে আমরা বেরিয়ে পড়লাম। তবে জায়গাটা কিন্তু অনেকটা বড় এরিয়া নিয়ে পুরো পুজো হচ্ছে, অনেকটা বড় এরিয়া নিয়ে।
জায়গাটা অনেক বড়, অনেকটা বড়।
হ্যাঁ, অনেকটা মেলা আছে, সব রকম ব্যবস্থা আছে, খুব সুন্দর খাওয়া দাওয়া স্টল, হ্যাঁ খাওয়া দাওয়া স্টল প্রচুর আছে।
পুজো আছে, মেলা আছে, খাওয়া দাওয়ার স্টল, এদিকেও স্টল আছে,
আর বাইরে বেরিয়েও তোমরা এই যে খাওয়া, হ্যাঁ বাইরে বেরিয়েও তোমরা এরকম স্টল পাবে, র্যাপ পাবে, বার্গার ব্রস পাবে, অনেক ওয়াও মোমো পাবে, সবই পাবে।
ভ্যারাইটির অভাব নেই।
তো হচ্ছে যে কিভাবে আসবে চঞ্চল বলতো?
সল্টলেকের দিক থেকে আসতে গেলে অপশান আছে অনেকগুলো, বাসে আসতে পারো, ক্যাবে আসতে পারো, মেট্রো আছে সেক্টর 5 অবধি সল্টলেকে।
হুম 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 হুম
আর এয়ারপোর্টের দিক থেকে আসতে গেলে বাস ছাড়া কোনো অপশান নেই, বা প্রাইভেট ক্যাব ছাড়া কোনো অপশান নেই।
হুম হুম অপশন নেই।
সিম্পল
এখানে একটা স্ট্যান্ডালোন একটাই পুজো, বাট হ্যাঁ বাট বড় পুজো, তোমাদের টাইম একদম পুরো time full to time মস্তি, একদম ফুল টু টাইম এনজয় করতে পারবে।
স্ট্যান্ডালোন একটাই পুজো, বড় পুজো, নিউটাউনের মধ্যে ওয়ান অফ the finest, one of the finest,
এক থেকে অনেকটা টাইম তোমরা এখানে স্পেন্ড করতে পারবে।
ভালো জায়গা,
কলেজ স্কোয়ারে, হ্যাঁ যেমনি কলেজ স্কোয়ারে যেরকম হয় আর কি, অনেকটা টাইম সবাই বসে।
অ্যাম্বিয়েন্সটা ভালো, অ্যাম্বিয়েন্সটা ভালো। কলেজ স্কোয়ারের এরিয়াটা থেকে এরিয়াটা অনেক বড় area.
হ্যাঁ এরিয়াটা অনেক বড়। তো আজকে আমরা ভালোই বেশি একটা ইভিনিং স্পেন্ড করলাম বল, খুব ভালো লাগলো আজকের ইভিনিংটা স্পেন্ড করে।
দারুণ।
চঞ্চল কেমন লাগলো আজকে বল? আজকের দিনটা খুব সুন্দর, আমরা ইভিনিং আজকে স্পেন্ড করলাম, নিউটাউন সর্বজনীন দেখলাম, মেলা ঘুরলাম, তারপরে কেএফসিতে আসলাম, দারুণ একটা টাইম স্পেন্ড করলাম।
First class.
ঠিক আছে, এটা বলে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। তোমাদের সাথে দেখাবে আবার নতুন কোনো একটা ব্লগে, ততক্ষণের জন্য টাটা ভাই। আর হ্যাঁ, সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না। আর চঞ্চল টাটা বলে দাও, সাবস্ক্রাইব
টাটা, একদম সাবস্ক্রাইব, লাইক, শেয়ার।
ওকে, বাই।
সব করে দিও, আর তোমাদের এন্টারটেনমেন্ট জারি রহেগা। ঠিক আছে, চলো এই বলে tata bye bye, off হচ্ছি DLF building কেএফসির সামনে থেকে।
जारी रहेगा इसके साथ। Bye bye, good night, शब खैर, सायोनारा।
টাটা।